চাকরি নেই, নতুন কিছু শিখতে চান, বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন, তাহলে আজই যোগাযোগ করুন নিউ লাইফ ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের সঙ্গে। একদম নতুনদের জন্য আর্ক, এমআইজি ও টিআইজি ওয়েল্ডিং এ ভর্তি চলছে। আপনার যদি কোনো পূর্ব অভিজ্ঞতা নাও থাকে তাহলেও ভয় নেই, আমরা একদম শূন্য থেকে শুরু করে আপনাকে গড়ে তুলব একজন দক্ষ ওয়েল্ডার হিসেবে। কেন এখনই ওয়েল্ডিং শিখবেন? ওয়েল্ডিং হলো দ্রুত সময় আয় করার সবচাইতে সহজ উপায়। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও মালয়েশিয়ায় ভালো চাকরির সুযোগ। মাত্র তিন মাসের প্রশিক্ষণেই তৈরি হন কর্মজীবনের জন্য। নিজের ওয়ার্কশপ খুলে স্বাধীনভাবে কাজ শুরু করুন। ট্রেনিং শেষে সার্টিফিকেট পাবেন যা দেশে ও বিদেশে স্বীকৃত। আর দক্ষতা থাকলে ভিসা পাওয়া অনেকটা সহজ। আমাদের কোর্সটিতে যা যা পাবেন তা হলো আর্ক, এমআইজি ও টিআইজি ওয়েল্ডিং এর আধুনিক প্রশিক্ষণ। শুধু ক্লাস নয়, প্র্যাকটিক্যাল শেখা সরাসরি মেশিন। একদম নতুনদের জন্য সহজ ও সাবলীল পদ্ধতিতে শিক্ষা। আন্তর্জাতিক মানের সার্টিফিকেট। ট্রেনিং শেষে বিদেশে যাওয়ার জন্য সহায়তা করা। আরও থাকছে থাকা ও খাওয়ার সুবিধা, তিন বেলা স্বাস্থ্যকর খাবার, নিরাপদ ও আরামদায়ক থাকার ব্যবস্থা, বন্ধুত্বপূর্ণ পরিবেশ ও সিনিয়রদের গাইডলাইন, চব্বিশ ঘন্টা ওয়াইফাই, বিশুদ্ধ পানি ও নিশ্চিত পরিচ্ছন্নতা। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। ভর্তির জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।